বাড়ির উঠোনের পাশে কুমড়ো দানা পড়ে একটা গাছ হয়েছিল, আর পাতাগুলো দেখো কতটা নরম আর কচি, দেখেই লোভ সামলাতে না পেরে তুলেই নিলাম বাটা করে খাবো বলে। তোমরা তো সবাই জানো যে যে কোনো বাটাবাটির স্বাদ মাছ মাংসের স্বাদকেও হার মানায়। আচ্ছা, আমার মতো তোমরা কে কে পাতা বাটা খেতে ভালোবাসো কমেন্টে জানিও। পাতাগুলোকে তুলে ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে কড়াইতে অল্প একটু জল দিয়ে কুমড়ো পাতাগুলো ভাপে বসিয়ে দিলাম। জল দিয়েছি তার কারণ কুমড়ো পাতা তো হঠাৎ সেদ্ধ হয় না, কেমন যেন গোটা গোটা হয়ে থাকে, তাই জল শুকাতে শুকাতে পাতাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ঠান্ডা করে নিয়ে মিক্সির বাটির মধ্যে দিয়ে একটা কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন দিয়ে ভালোভাবে পেস্ট করে নিলাম।
কয়েক এর
এরপর কড়াইতে তেল দিয়ে তেলের ওপরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন। তারপরে দিলাম পেঁয়াজ কুচি আর কয়েক কোয়া রসুন। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো।
গুঁড়ো
মশলাটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে পাতার পেস্টটা দিয়ে দিলাম। আর ভালোভাবে বেশ অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে একদমই রসটা শুকনো শুকনো করে নিলাম।
পাতা
পাতাটা কড়াইতে দিয়ে নাড়ার সময় অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। ব্যাস, পাতা বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার পালা। আর সত্যি বলতে এটা যেন পাতা বাটা খাচ্ছি না, অমৃত খাচ্ছি।
তো
তোমাদের বাড়িতে যদি কুমড়ো গাছ থাকে তাহলে এইভাবে একবার বাটা করে খেও, দেখবে এর স্বাদ কখনো ভুলবে না।
দেখবে আজ।
তবে এই পর্যন্ত।